ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত মাহাত্ম হচ্ছে মাঘী শুক্লপক্ষীয় জয়া একাদশী ব্রত ভবিষ্যত্তর পুরাণে চুধিষ্ঠির শ্রীকৃষ্ণ রূপে বর্ণিত আছে শ্রী গুরুর পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষী একাদশী থেকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নামই পাণ্ডব নির্জলা বা ভীমসেনী ভৈমী একাদশী স্থির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর বিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বলেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ দূরকারিণী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি প্রদায়িনী এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায় এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখী ছিলেন তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কারণে অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতির প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাঁদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্ত কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো ফলে গানের ক্রম ঘটল তারপর তাদের এই রকম তালমান ভাব দেখে তারা যে পরস্পরে কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন তখন ক্রোধ বসে তিনি তাদের অভিসম্পাদ দিলেন রে মোরো তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনই তোমরা পিসার জন্ম লাভ করে মর্তুলোকে নিজে দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিসম্পাদে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্তৃত হলো এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো একদিন পিসাচ নিজ পত্নী পিসাচকে বলল সামান্য মাত্র পাপ করিনি অথচ নরকের মতো প্রাপ্ত হয়েছে অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে বাস করতে লাগলো মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘে শুক্লপক্ষে জয়া একাদশী তিথি উপস্থিত হলো তারা একটি অশত বিক্ষতলে নিরাহারে নির্জল অবস্থায় দিবানাসী যাপন করলো শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো পরদিন সূর্য উদয় দ্বাদশী উপস্থিত হলো জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পূর্ণ ফলে তোমাদের পেশাচত্ব দূর হলো আমার অভিসম্বাদ থেকে কে তোমাদের মুক্ত করলো মাল্যবান বলেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিসাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বলেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতের জানা আসক্ত এবং যাঁরা কৃষ্ণ ভক্তি পরায়ণ তাঁরা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়া ব্রত সকল প্রকার পাপকে দূরীভূত করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যোগ্য ও তীর্থের পুণ্যফল এই একাদশী প্রভাবে আপনাহতেই লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয় এই জয় একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় হরে কৃষ্ণ